আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
কিন্তু ধান ক্ষেত এরকম হয়েছে কেন? শুয়ে পড়ছে সব, বৃষ্টিতে শুয়ে পড়ছে।
হয়,
ধান রে বালিশ দিতে হবে। আল্লাহ, কত দূর নিয়ে শুয়ে পড়ছে দেখ।
ওদিক সব শুয়ে পড়ছে তাই না? ধান পাড়ায়ও না। ওর ভিতর কি পাখির বাসা?
চলো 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 বাসায় যাই। কয়দিনের ভিতর কাটবে আব্বু ধান?
এটা সরাছিলাম।
কয়দিনের ভিতর আব্বু ধান কাটবে?
দাঁড়া দাঁড়া, ধান পাইকে গেছে, হালকা হালকা কাঁচা আছে। এই দুই একদিনের ভিতর পোষ ধরাবে, পোষ।
এক ঘন্টার যে সমাবেশ এখানে হবে, এ সময় যে কেনাবেচা আমরা করতাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বরকত দিলে তার থেকে বেশিও আমাদের হতে পারে। তাই আমাদের জন্য উচিত যে আমাদের ভাইরা একে একে অনেক মানুষ এখানে জমায়েত হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব পীর কামেল আল্লামা।
ওরে লোক মামা, এত লোক। আয় আয় ওই ওদিকে আয়। ওই কি অবস্থা?
দেখ দেখ কি আরো আছে ওই মা ব্রিজের শেষ মাথার ওই আর
ইটা দেখ, মিছিলটা কিটা? শামিম, শামিম দেখ।
ঘরে ঘরে আমার নবী তোমার নবী বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী বিশ্বনবী, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল, নিপাত যাক নিপাত যাক, ইসরায়েল।
ধর।
কিন্তু আমার মুসলিম ভাইরা অনেক অবস্থায় আছে আজকে দেড় মাস ধরে। এই জাতিসংঘের খাদ্য সংস্থার আটকে গেছে খাবারগুলো, তারা খেতে পারছে না। আমরা সবাই খেয়ে আসছি, কিন্তু কত দুঃখের বিষয়, আজকে বিশ্বের মোল্লা চুপচাপ কেন? আমার জবাব চাই। মুসলিম বিশ্ব চুপচাপ কেন? আমরা জবাব চাই। আজকে দেখেন বিশ্বের প্রতিটি মুসলিম।
ওই যে কই যে খয়রাতি খয়রাতিরা সব তো ভিডিও করবো, এটি ছাড়বো। এই সামনের ক্যামেরা এই অবস্থায়, সামনের ক্যামেরা আনবো কোন ভাই এই অবস্থায়?
অবস্থা না যায় না, টিকটক কেন? হ্যাঁ।
শিওর কিন্তু, শিওর।
কালকে এ কালকে বন্ধ, কালকে রবি আর সোম বন্ধ, জানো না?
হ্যাঁ, কেন কি কে
পয়লা বৈশাখ,
কালকে পয়লা বৈশাখ,
সোমবার পয়লা বৈশাখ, কালকে বন্ধ।
কালকে বন্ধ না, কালকে খোলা,
কালকে কিসের জন্য যেন বন্ধ দেয় স্কুল।
খোলা। ফোন বন্ধ মানে আসলে গেলি যদি খোলা হয় কল দেবানি তোরে, না হলেও কল দেবানি। খোলা থাকলে শিওর যাবো স্কুলে মামা, মেলা হয়ে আসি না, ঠিক আছে?
হ্যাঁ।
আমার মামা দেখ তুই এসে সাব্বির আসিস কিন্তু। আচ্ছা খোলা হলে।
সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যারা মাঠের মধ্যে মিছিলে প্রবেশ করেছি, আমরা সকলেই মাঠের সামনের দিকে চলে আসি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের দশবাড়িয়া চন্দনিয়া মাদ্রাসার তরফ থেকে, আমাদের এলাকাবাসীর তরফ থেকে বিশাল বড় এক মিছিল আসছে। আলহামদুলিল্লাহ, এই মাঠে আজকের লোক দরবারে আমাদের কোনাখালী মাদ্রাসা, নিজেরপুর মাদ্রাসা সহ আরো অনেক মিছিল আমাদের এখানে আসবে। আলহামদুলিল্লাহ, আমরা যারা মাঠে উপস্থিত হয়েছি, আমরা সকলেই ডান পাশ থেকে মাঠের সামনে আসি। আমাদের জন্য উচিত শৃঙ্খলা বজায় রাখা। আলহামদুলিল্লাহ, আমরা দিনের জন্য আসছি। আমাদের রক্ত, আমাদের ঘাম, এই রক্ত আমাদেরকে ঘাম ঝরতে বিশ্বের লড়াই করো, বিশ্বের মুসলিম বদরের হাতিয়ার আরেকবার, গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার। ফিলিস্তিনে হামলা কর, জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই, ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। তুমি কে আমি কে? ফিলিস্তিন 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 ফিলিস্তিন। তুমি কে আমি কে? Action action, direct action, direct action, action action. ইসরায়েলের পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের কালো হাত
কি কি এনে চলতেছে?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কয়টা দিন এসছে?
ইসরায়েলের কালো হাত, আমেরিকার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমেরিকার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের।
ইসরায়েল নিপাত যাক, নিপাত যাক। ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও, চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই।
পিটা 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 শালারে পিটা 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 পিটা।
জিহাদ, জিহাদ চাই। জিহাদ ছাড়া উপায় নাই। জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চালো।
আল হাদিসের আলো। ঘরে ঘরে চলো। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে। ইহুদিদের পণ্য বয়কট করতে হবে। ভারতের পণ্য বয়কট করতে হবে। আমেরিকার পণ্য বয়কট করতে হবে। ইহুদিদের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো।
ঘর খুলে ফেলাইছি
ঘর খুলে ফেলছে,
নতুন করে।
উপর থেকে আম পড়বে। নতুন করে টিন লাগাবে আবার। এখন আমরা কোথায় থাকবো?
উপর দিয়ে চালের পানি পড়ে। এখন কি করবো, এখন মিস্ত্রি খাটাচ্ছি ঘরে। আবার এই দুই তিন দিন পরে আবার ধান কাটা পড়বে। এখন বিদিক হয়ে গেছে, কি পারবো না পারবো, ওদের মিস্ত্রিও পাওয়া যায় না। এই মিস্ত্রি তাদের কাজ মারা কাজ ধরা, তারপরেও আমার ঘর ঠিক করতে আইছে। আমার ঘরটা দেখি পানি পড়ে জন্মের পড়া, এখন টিনটা নতুন করে টিনটা দিতে হবে।
ফুল বড় হয়ে গেছে দেখছি।
হুম।